অষ্ট ইঞ্চি নদীর দিক, হাউস কাটা মাপের ঠিক, চার আঙ্গুলে যাহ না তরি বাহিয়া। নাহিয়া রে। অষ্ট ইঞ্চি নদীর দিক, হাউস কাটা মাপের ঠিক, চার আঙুলে যাহ না তরি বাহিয়া। হিসেব করে করিবা দিলে রে ও নাইয়া, তোমরা হিসেব করে করিবা দিলে রে, মরবে হাবু ডুবু খাইয়া রঙিলা দেশে নাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া, রঙিলা দেশে নাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া, মায়া নদী কেমনে যাব বাহিয়া।
গেছে রে গেছে মনে হয়, কমরটা বোধ হয় গেছে।
বলো বুড়ি মাসি, বুড়িমা তুমি ওখানে গেলে কি করে গো?
আর বুড়িমা আর গেলে কি করে? দেখেছেন তো মায়েরা কিরকম হিংসুটে, দেখুন যেই না আমি নাবিকের সঙ্গে কথা বলছি বলে এমন হিংসা হয়ে গেছে, দেখছেন তো? এমন ধাক্কা মেরেছে একেবারে যমুনার জলে ফেলে দিয়েছে। ওই যমুনার জলের মধ্যে কোথায় একটা খুঁটা বসেছিল, কোথায় যে ঢুকে গেল আর খুঁজে পাইনি বাবা বাবা। বলি আমায় ধাক্কাটা কে মেরেছে আগে দেখতে হবে। বলি আমায় ধাক্কাটা মারলো কে? কে আমায় ধাক্কাটা মেরেছে? বলি ও রাধে, তুই আমায় ধাক্কা মারলি কেন বল?
বলো বলো। না না বুড়িমা, আমি তোমাকে ধাক্কা মারি না গো।
সত্যি বলছিস তুই আমায় ধাক্কা মারিস নে?
না গো না।
আমি জানি রে জানি, তুই আমায় ধাক্কা মারতে পারিস নে। আচ্ছা সেটা কোথায় গেল? সেটা কোথায় গেল? সেটা কোথায়? বলে এই ললিতে, তুই আমায় ধাক্কা মারলি কেন বল?
বলো বুড়ি মাসি। না গো মাসি, আমি ধাক্কা মারি না গো।
তুই ধাক্কা মারিস নে?
না গো।
সত্যি বলছিস তো?
হ্যাঁ গো সত্যি বলছি।
তুইও ধাক্কা মারিস নি?
না গো।
বেশ বেশ বেশ, ধাক্কাটা তাহলে কে মেরেছে? যদি একবার তারে খুঁজে পাই না, বুঝিয়ে দেব কত লঙ্কায় কত ঝাল আর কত ধানে
কত আটা।
তোর মুখ পুরা। ধানে আটা হয় মা গো, ধানে আটা হয়। ধানে কি হয় গো? চাল হয়, সবাই আমরা জানি। তোর বাড়িতে গিয়ে তোর মাকে জিজ্ঞেস করবি ধানে কি হয়। বেশ বেশ বেশ, আরেকবার তদন্ত করে দেখতে হবে ধাক্কাটা আমায় কে মেরেছে। যদি তারে দেখতে পাই তাহলে আমি সেই দিন বলি কি, হাতে মোহনবাসী, বদনে মধুর হাসি, মস্তকে সোনার চূড়া, কোটিতে পীতধারা, চরণে সোনার নূপুর। বললা বললা সখী, বললা এ কে?
ও বুড়ি মাসি, আমরা এতক্ষণ ধরে যাকে ডাকাডাকি করেছিলাম সেই নাবিক গো নাবিক।
হ্যাঁ হ্যাঁ, ও নাপিত! আরে নাপিত এসে গেছে গো মায়েরা, নাপিত এসে গেছে। সবাই আপনারা কি হয়েছে?
ও মাসি, আমি কি নাপিত বলেছি?
তাহলে তুই কি বলেছিস?
আমি বলেছি নাবিক এসেছে।
ও নাবিক এসেছে।
হ্যাঁ গো,
মরা চিড়ের কান তো অনেকদিন আগে শেষ হয়ে গেছে, শুনতে পাওয়া যায়নি, তা একটু উচ্চার শুনি তো। ও নাবিক এসেছে বলছিস?
হ্যাঁ গো।
নাবিক এসেছে। আচ্ছা মায়েরা আপনারা বলুন তো, একে দেখে কি আপনাদের নাবিক বলে মনে হয়? নাবিকের পোশাকটা কিরকম হয় গো? হ্যাঁ, কৃষ্ণ আসছে। হ্যাঁ, নাবিকের পোশাকটা কিরকম হয় গো? একটা জং ধরা লুঙ্গি থাকবে।
ও মাসি,
কি গো মায়েরা?
জঙ্গলা লুঙ্গি নয়, বলো ফাটা লুঙ্গি।
তাহলে ও ফাটা লুঙ্গি থাকবে, আর একটা ওই ময়লা ধরা গামছা থাকবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে নাবিক বলে মনে হবে। এই দেখছেন না, দেখে তো দেখে আমাদের রাজপুত্র বলে মনে হচ্ছে গো।
ও মাসি, আমরা এতক্ষণ ধরে যাকে ডাকাডাকি করেছিলাম সেই নাবিক গো নাবিক, কিন্তু ওকে দেখে না আমার একেবারে মনে হচ্ছে না উনি নাবিক বলে।
হ্যাঁ হ্যাঁ, নাবিক। হ্যাঁ, তাহলে তোমার কি মনে হচ্ছে?
আমার দেখে কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো, বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি, বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি।
আচ্ছা বলে ফেলো।
হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল। নাবিক যখন এসেই পড়েছে তাহলে পারাপারে আর কোনো চিন্তা নেই, তাই তো? বলে ও নাবিক।